গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে কি আর বলবো বলো, সবারই বৃষ্টিতে কাজকর্মে সব কিছুরই অসুবিধে, তাই না বলো? তো বৃষ্টির দিনে কি রান্না হবে, কি করব না করব ভেবেই পাচ্ছিলাম না। তো তারপর কালকে ছেলে রাতের বেলা সেই বস্তির ভেতর থেকে গিয়ে দুটো মুরগি নিয়ে এসেছিলো। তো একটা মুরগি কেটেছে, এই যে দেখো লোকাল মুরগি আজকে আমি রান্না করছি। বর্ষাতে বেশ কিন্তু জমেই যাবে খাবারটা আজকে আমাদের। সব কিছু মশলা এখানে দেওয়া আছে, কিন্তু আমি এখনও ম্যারিনেট করিনি, করব। আর এখানে আলু দেখো ভাজা হয়ে গেছে, এই আলুটা তো ভাজা হয়েই গেছে, আমি এটা মেখে নিচ্ছি। সব মশলা দেওয়া আছে এখানে, সব কিছুই, আদা রসুন পেস্ট না, আমি মিক্সিতে কোনো মশলা করে রান্না করি না, কারণ ভালো লাগে না মিক্সির মশলা আমাকে। আমি কিন্তু পাটাতে বেটে রান্না করি, কারণ পাটার মশলার টেস্ট কিন্তু আলাদা, যতই বলো, যেমন মানে উনুনে রান্না করলে রান্নাটা টেস্টি হয় গ্যাসের থেকে, সেরকমই। আর মিক্সির মশলা অত ভালো হয় না, আমার ভালো লাগে না মিক্সির মশলা দিয়ে। তো এখানে সব হচ্ছে মশলা আমার এখানে রেডি করা ছিল, তো আমি বেটে নিয়েছি। এই দেখো মেখে নিলাম ভালো করে। আমার একটাই দুঃখ কি বলো তো, আজকে আমার তেজপাতা নেই ঘরে। মাংস রান্না করব কিন্তু তেজপাতা নেই, কি করে রান্না করব বলো তো? তেজপাতা ছাড়া মাংস কি ভালো হয়? আমি আজকে তেজপাতা ছাড়াই করব। আমাদের এত তেজপাতা গাছ, অথচ ঘরে আমার তেজপাতা নেই। তো শুনলেও বা লোকে কি বলবে বলো? জানো তো বন্ধুরা, আমার কিন্তু অনেক বড় তেজপাতা বাগান আছে, কিন্তু তবু আমার ঘরে একটা তেজপাতা থাকে না। আলুটা তুলে নিচ্ছি, হয়ে গেল ভাজা। দেখো লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তেজপাতা যেহেতু নেই, শুধু পেঁয়াজই দিয়ে দিব। তো এই যে এখানে পেঁয়াজ আর একটু রসুন থেতো করা ছিল, তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প তেল দিয়ে রান্না করছি, হালকা মশলা দিয়ে, যেহেতু লোকাল মুরগি তাই পাতলা ঝোল খাবে, তাই হালকা মশলা দিয়েই করবো। তো পেঁয়াজটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। আর এখানে তো ম্যারিনেট করা হয়েই গেল মাংসটা। এই দেখো বন্ধুরা, আমার হচ্ছে পেঁয়াজটা তো ভাজা হয়েই গেল সুন্দর লাল লাল করে। এবার হচ্ছে এই মাংসটা দিয়ে দিচ্ছি। যতই বলো হাতে মাখানো মাংস আর হচ্ছে পাটায় মশলা করা আর কাঠের উনুনে রান্না করা, তার টেস্ট কিন্তু সত্যি আলাদা। এই মানে পাত্তাই পায় না এর সঙ্গে অন্য কিছুর সঙ্গে।
আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা রান্না করছি। কাঁচা লঙ্কা কিছু চিড়েও দিয়েছি, আবার বেটেও দিয়েছি। আমি মাংসতে কখনো শুকনো লঙ্কা, মাংসতে কেন, কোনো রান্নাতেই আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না। আমি সবসময় কাঁচা লঙ্কা দিয়ে ব্যবহার করি। তো ওরকমভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। বাই সবাইকে।